মনোনয়ন দাখিল করলাম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ নিশ্চিতভাবে নির্বাচন তৃণমূল জয়যুক্ত হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ব্যবধান নিশ্চিত ভাবে বাড়বে তার কারণ মানুষ যারা ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ জেনে গেছে স্বাভাবিক নিয়মেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে লোকসভার কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে মানুষ বিপুল পরিমাণ আশীর্বাদ করবেন জয়ের মার্জিন উনিশের থেকে বাড়বে দাদা আজকে বর্ষিয়ান রাজনীতিবিদ তথা কাঁথির বিদায়ী সাংসদ শিশির অধিকারী জানাচ্ছেন যে তৃণমূল মানেই চোর অত চোরেদের একটিও কেউ ভোট দেবে না শিশিরবাবু বর্সিয়ান মানুষ শ্রদ্ধা করি বর্ষিয়ান সাংসদ হলে আদর্শ থাকত শিশির বাবুর সাংসদ হওয়ার শুরু তৃণমূল কংগ্রেসের প্রতীক থেকে আর সাংসদ জীবনের যবনিকাও তৃণমূল কংগ্রেসের প্রতীক নিশ্চিত ওনার কাছ থেকে এই কথা আশা করা যায় না আজকে যিনি প্রস্তাবক ছিলেন শিশির বাবু তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল পরবর্তীকালে পুলিশের সঙ্গে বাবুজন্য হয় তিনি বলছেন ভয় পেয়েছে বলে অপরিচিত লোক তার জন্য বাধা দেওয়ার চেষ্টা দেখুন নির্বাচন কমিশন তার বিধি নিষেধ আছে বিধি নিষেধের বাইরে নিশ্চিত ভাবে কাউকে মনোনয়ন দাখিলের জায়গায় প্রবেশ করতে দেবে না ক্যান্ডিডেট সহ চারজন প্রবেশ করবেন যেখানে মনোনয়ন জমা দেবেন নিশ্চিতভাবে কিছু গরমিল ছিল সেই কারণে কেউ বাধা দিয়েছেন আমরা তো গেছিলাম কেউ বাধা দেননি আমরা ক্যান্ডিডেট সহ চারজন গেছিলাম ভিতরে প্রবেশ করছিলাম আবার একজনের প্রয়োজন হলো একজনকে বাইরে আসতে হলো আর একজন ভিতরে গেলে স্বাভাবিক নিয়মে নির্বাচন কমিশনের যা রুলস আছে সেই রুলস মেনে সমস্ত মানুষকে চলা উচিত সমস্ত প্রার্থী রেজাল্ট তো সময় কথা বলবে ভাই মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন চার তারিখ কার필 লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রের সামনে আপনারা তো অধীর আগ্রহে অপেক্ষা করবেন আর মানুষের রায় নিয়ে বাড়ি ফিরবেন বলছি সুন্দরভূ দাবি করছেন যে পটাশপুর ভগবানপুর সহ বিস্তীর্ণ এলাকায় হাড়ের বই তৃণমূল সন্ত্রাস করছে বেশ বেশ বিজেপি কর্মীদের তৃণমূল সন্ত্রাস করেছে অতীতের কোন রাজনৈতিক ইতিহাস অতীতের কোন ঘটনা থেকে প্রমাণ করতে পারবেন না ওparentNode আমরা প্রমাণ করতে পারব 2021 এ সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভগবানপুর খেজুরী সহ বিস্তীর্ণ এলাকায় রাজনৈতিকভাবে ক্ষমতা আসার চক্রান্ত করেছিলেন আবার সেই চক্রান্ত করছেন তবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সেই চক্রান্তকে ব্যর্থ করে দেবে বিভিন্ন জায়গায় সেটা হচ্ছে এমনকি খেজুর অভিযোগ করা ভারতীয় জনতা পার্টি যদি অভিযোগ করে তাদের ফ্লাস্ক কেউ ছেড়ে দিচ্ছে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন তার কারণ তৃণমূল কংগ্রেস কর্মীরা এত নিম্ন মানসিকতা নিয়ে রাজনীতি করেন না যে বিরোধী দলের পতাকা ফেস্টুন ব্যানার ছেড়ে রাজনীতিতে ভোটে জেতা যায় এই নিম্ন মানসিকতা রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা করেননি বলছি আজকে দিলীপবু জানাচ্ছেন যে চৌঠা মেয়ের পরে একমাত্র কৃষি দোকান খোলা থাকবে সব দোকান বন্ধ হয়ে যাবে দেখুন দিলীপবাবু ভারতীয় জনতা পার্টির নেতা উনি কি বলছেন সেটা নিয়ে আমাদের যায় আসে না তবে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে আর ভারতবর্ষের মসনদ থেকে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন যে সরকার চলছে সেই সরকার ধুয়ে মুছে সাফ হয়ে

যদি ক্যাম্পাসের মধ্যে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে কেউ আসেন তাহলে নিশ্চিতভাবে নির্বাচনী আধিকারিক যারা আছেন তারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন এর ভাবনা আমাদের করার প্রয়োজনীয়তা নেই